তো আজকে নেট দিয়ে পানার ভেতর থেকে কি কি মাছ ধরলাম দেখো। তো হ্যালো তোমাদের সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্রথমেই আমাদের পুকুরের পাড়ে যে নেটটা ছিল সেটাকে আমরা খুলে নিলাম। আর আগে আমরা যখন ছোট ছিলাম তখন এরকমই নেট দিয়ে আমরা পানার ভেতরে ঘিরে ঘিরে মাছ ধরতাম। আর তোমরা কারা কারা আমাদের মতো এরকম নেট দিয়ে ছোটবেলায় মাছ ধরেছো কমেন্টে অবশ্যই জানিও। আর আমরা সবাই এই নেট দিয়ে মাছ ধরার আগে সবাই মিলে ভাবছিলাম যে এই নেটের মধ্যে যেন কোনো একটা বড় মাছ পড়ে। প্রথমবারে তো একটা কাঁকড়া আর কিছু ছোট ছোট মাছ আর তার সাথে একটা ল্যাঠা মাছ পেয়েছিলাম, কিন্তু সেটাও লাফ দিয়ে চলে যাচ্ছিল। তো কোনো মতে মালটাকে ধরে আবার গামলার মধ্যে রেখে দিলাম। আর এভাবে মাছ ধরতে ধরতে আমাদের অনেকটা ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ এভাবে মাছ ধরতে গেলে নেটের মধ্যে অনেক ধরনের মাছ পড়ে। আর এই জাল টানার সময় তুমি নিজেও জানবে না যে এর ভিতরে কি মাছ পড়েছে। তো ওই জিনিসটাই আমার অনেকটাই ভালো লাগে, অনেকটা সারপ্রাইজ গিফটের মতো। আর এদিকে দেখো কত সুন্দর একটা ছোট পাকাল মাছও পড়েছে তার সাথে। আর আমরা নেট টেনে অনেকগুলো ছোট ছোট মাছ পেয়েছিলাম, তো আমরা ঠিক করলাম সেগুলো আমাদের পুকুরে টানানো সেই বড়শিগুলোতে লাগিয়ে দেবো।